মালদায় আজ থেকে শুরু হলো তিন দিন ব্যাপী জেলা শিশু বিজ্ঞান উৎসব দু হাজার পঁচিশ। পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে মালদা শহরে রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ বিদ্যা মন্দির প্রাঙ্গণে উৎসবের আনুষ্ঠানিক সূচনা হয়। পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের মালদা জেলা শাখা ও জেলা সমগ্র শিক্ষা মিশনের যৌথ উদ্যোগে এবং মালদা কলেজের সহযোগিতায় এই উৎসবের আয়োজন করা হয়েছে। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা শিশু বিজ্ঞান উৎসব কমিটির সভাপতি স্বামী তাপহরানন্দ মহারাজ, মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর অমিতাভ মণ্ডল, মালদা কলেজের অধ্যক্ষ ডক্টর মানস কুমার বৈদ্য, পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ জেলা কমিটির সম্পাদক মনোরঞ্জন দাস, কার্যকারী সভাপতি সুনীল দাস, মুখ্য উপদেষ্টা কেপি সিং সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গরা। আয়োজকদের সূত্রে জানা গেছে, তিন দিন ব্যাপী জেলা শিশু বিজ্ঞান উৎসবের শহর ও গ্রামীণ এলাকা মিলিয়ে মোট একশো জন স্কুল পড়ুয়া হোস্ট হিসেবে অংশগ্রহণ করছে। উৎসব চলাকালীন ছাত্রছাত্রীরা হাতে কলমে বিজ্ঞান চর্চা, মহাকাশ পর্যবেক্ষণ, প্রস্তুতি, প্রকৃতি পর্যবেক্ষক, মডেল ও চাষ প্রদর্শনী প্রতিযোগিতা সহ বিভিন্ন বিজ্ঞান ভিত্তিক কার্যক্রমে অংশ নেবে। আয়োজকদের আশায় উৎসবের মাধ্যমে পড়ুয়াদের মধ্যে বিজ্ঞান মনস্কতা, অনুসন্ধিৎসু মানসিকতা আরও বিকশিত হবে।
আমরা সবাই প্রতিদিন তবে আমাদের আবাস তোমাদের মধ্যে যেতে পারবো আমি আশা করছি। সবাইকে ধন্যবাদ। সবাই
আপনারা একটু ওনাকে বরণ করে নিন। আমরা বর্ষপূর্তি একটা সারা বছরব্যাপী আমাদের এবারে অনুষ্ঠান, বিভিন্ন রকমের অনুষ্ঠান মাধ্যমে এই আমাদের বিজ্ঞান মঞ্চের প্রতিষ্ঠা হয়। এই প্রতিষ্ঠা হওয়ার জন্য রবীন্দ্রনাথ আমাদের এই বিজ্ঞান মঞ্চের শুভ সূচনা হয়। সেই সময় থেকে বিজ্ঞান মঞ্চ। এবারে আমরা আমাদের আমরা উনি এবার সকলকে অনুরোধ করছি, আপনারা সকলে
সংস্কৃতির জন্য বিজ্ঞান বিজ্ঞান।
তোমরা তোমাদের কর্নারে চলে যাও যেভাবে।
ও তাহলে এইগুলো সব দীর্ঘ চল্লিশ বছর এমন একটি সংস্থা, তার মধ্যে মালদা জেলা বিজ্ঞান মঞ্চ আমার কাছে খুব একটি প্রেরণাদায়ক সংস্থা, যারা সারা বছর বিভিন্ন রকম প্রোগ্রাম করে মূলত বিজ্ঞান মনস্ক করে তোলার জন্য।
এবং এই সংস্থার যারা বিজ্ঞান কর্মী, আমি তাদেরকে আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি। আর আজকের যে অনুষ্ঠান শিশু বিজ্ঞান উৎসব, এটা বিজ্ঞান মঞ্চের একটা অন্যতম অনুষ্ঠান। এখানে অনেক শিশুরা উপস্থিত আছে, কলেজের ছাত্ররাও আছে। এই অনুষ্ঠানে মালদা কলেজ সহযোগিতা করতে পেরে আমরা আনন্দিত। আগামী দিনে বিজ্ঞান মঞ্চের এই কর্মসূচিতে মালদা কলেজ আরও থাকবে। এবং আমি দুই একটি কথা আমাদের যারা ছাত্রছাত্রী তাদের উদ্দেশ্যে বলতে চাই। আজকের দিনে কিন্তু এনভায়রনমেন্ট আন্ডার থ্রেট। আমি আজকে এই ডাক্তারবাবুর সঙ্গে কথা বলছিলাম, মালদা জেলার এয়ার কোয়ালিটি মনে হয় দিল্লির পরে হাইয়েস্ট, প্রায় তিনশো তেত্রিশ থেকে তিনশো পঞ্চাশ যে ইন্ডেক্সটা বলে, এবং যেখানে ব্রিদিং প্রবলেমও হতে পারে। এর বাইরেও ডাক্তারবাবু বলছিলেন আগামী দিনে এয়ার পলিউশন থেকেও নাকি ক্যান্সার হতে পারে। ফলে আমাদের যারা স্টুডেন্ট, যারা আগামীর ভবিষ্যৎ, তাদেরকে আমি সকলকে বলবো বিজ্ঞানের মনস্কতা নিয়ে আগামী দিনে আমাদের যে লড়াই, আমার মনে হয় পরিবেশ, আগামী দিনে জল, এয়ার পলিউশন আরও যা যা আছে এগুলো নিয়ে আলাদা করে ভাবতে হবে। এবং বিজ্ঞান মঞ্চ এই পরিবেশকে কেন্দ্র করে আরও নতুন নতুন প্রোগ্রাম নেবে। আমরাও মালদা কলেজ তার পাশে থাকবো। আমি এই মঞ্চ থেকে একটি অ্যানাউন্সমেন্ট করতে চাই, আমাদের আগামী আটই জানুয়ারি মালদা কলেজের কুড়িটি বিদ্যালয়কে নিয়ে মডেল কম্পিটিশন হবে, যেখানে থিম হবে এনভায়রনমেন্ট। তো এখানে যারা ছাত্রছাত্রীরা আছো তাদেরকে আমি আহ্বান জানাচ্ছি আমাদের এই মডেল কম্পিটিশনে অংশগ্রহণ করার জন্য, এবং আমরা আলাদা করে স্কুল কর্তৃপক্ষের সঙ্গেও যোগাযোগ করব। আমি
যে আজকের এই অনুষ্ঠান, সেখানে এই মঞ্চে যারা আছেন বিশিষ্ট ব্যক্তিবর্গ, মুখ্যমন্ত্রী সহ আর বিজ্ঞান মঞ্চের সঙ্গে যুক্ত অভিভাবক, অভিভাবিকা, আরও অন্যান্য শিক্ষক শিক্ষিকা আর ছাত্রছাত্রীরা।
বিজ্ঞান মনস্কতা বলতে আমরা যেটা মনে করি, একটা চেতনা, যেই চেতনাটা আমাদেরকে ঠিক ঠিক পথ অনুসরণ করতে, সিদ্ধান্ত নিতে, এগিয়ে যেতে সাহায্য করে। এবং এই চেতনাটি আমরা বিজ্ঞান মনস্ক এই ফর্মের মধ্যে বা এই শব্দের মধ্যে, এই ভাবনার মধ্যে আমরা পাই। এবং সেখানে বিজ্ঞানে যা কিছু আমরা পাচ্ছি সেটা যেমন সত্য, এবং বিজ্ঞানের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে আরও আরও অনেক কিছু যারও সত্যতা আছে, কিন্তু আমাদেরকে বিজ্ঞান চেতনাটা জাগাতে হবে। আমার বলার বিষয় যে বিজ্ঞান ও কুসংস্কার আমরা কিন্তু রচনা প্রায় পড়তাম, কুসংস্কার ত্যাগ করতে হবে, কারণ দীর্ঘদিন ধরে একটা ধারা চলতে চলতে আমাদের ব্যক্তিগত ভাবনাগুলো আমরা ঢুকিয়ে দিই তার মধ্যে, ফলে সেগুলো কলুষিত হয়। তার মানে সেই ধারাটা কিন্তু টোটাল কলুষিত নয়। গঙ্গার জল হিমালয় থেকে বয়ে আসছে, জলটা কিন্তু পবিত্র শুদ্ধ, এখানে পবিত্র শুদ্ধ বিজ্ঞান মনস্কতার ভাবনা যদি আমরা ব্যাখ্যা করি, শুদ্ধ জল। এবারে গোড়াতে গোড়াতে কল কারখানার জল সেখানে পড়ে গেছে, নোংরা পড়ে গেছে, সেটা গঙ্গা যখন বয়ে যাচ্ছে আমরা গঙ্গা নয় ড্রেন বলতে পারি না। আমাদের চেতনাটাকে উন্নত করে রাখতে হবে, ওই নোংরাগুলোকে সরাতে হবে, ওই অসুস্থতাগুলোকে থামাতে হবে। তাহলে সেই সুস্থতা, যেটা আমাদের বিজ্ঞান মনস্ক ভাবনায় আমরা সুস্থতা চাইছি, চেতনা চাইছি, উন্নতি চাইছি, বিকাশ চাইছি, উত্তরণ চাইছি, সেগুলো কিন্তু আমরা খুব সহজে আনতে পারব। আমার কথা যে আমাদের এই বিজ্ঞান ভাবনাটাকে, যেটা মানববাবু বললেন যে বিজ্ঞান ভাবনাটাকে আমাদেরকে এমনভাবে আনতে হবে, আমাদের চোখের সামনে অনেক কিছু অঘটন ঘটে যাচ্ছে, আমাদের অজ্ঞানতার কারণে, আমাদের অসচেতনতার কারণে, আমাদের দুর্বলতার কারণে, আরও আরও কারণে। এই জায়গাগুলো আমাদের বিজ্ঞান মনস্ক মন নিয়ে রুখে দাঁড়াতে হবে, তবে সমাজ তৈরি হবে। পরিবেশ দূষণ তুমি করছো, আমি করছি, আমরা করছি। সমাজ দূষণ তুমি করছো, আমি করছি, আমরা করছি। জাতি দূষণ তুমি করছো, আমি করছি, আমরা করছি। সেটা ধর্মের নামে হচ্ছে, একে অপরকে আক্রমণ করছে, কারণ আমার ভাবনায় ভাবিত নয়, শেষ করো, এটা কুসংস্কার।
পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের সারা রাজ্যব্যাপী সবথেকে যে গুরুত্বপূর্ণ কর্মসূচি এবং আকর্ষণীয় কর্মসূচি হচ্ছে শিশু বিজ্ঞান উৎসব। এর একটা অন্যরকম উদ্দেশ্য আছে, যে উদ্দেশ্যের মাধ্যমে আমরা দুটো পরিবারের মধ্যে ভ্রাতৃত্ববোধ, বন্ধুত্ব গড়ে তোলার একটা বিষয় এবং তার পাশাপাশি হাতে কলমে বিজ্ঞান শিক্ষা, মহাকাশ বিষয়ে চর্চা, এই সমস্ত বিষয়গুলি আমরা রাখি। এই বছর দু হাজার পঁচিশ সালের ছাব্বিশে ডিসেম্বর থেকে আঠাশে ডিসেম্বর এই তিন দিন মালদা শহরের রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ বিদ্যা মন্দিরে জেলা শিশু বিজ্ঞান উৎসব অনুষ্ঠিত হচ্ছে। এর পাশাপাশি থাকছে মডেল, বিজ্ঞানীদের মুখোমুখি আলোচনা সভা, আরও অন্যান্য অনেক বিষয়গুলি থাকছে। তো এই বিষয়গুলি আমাদের থাকছে। এখন এখানে আমাদের সারা জেলার অন্যান্য ব্লকগুলি থেকে চল্লিশ জন ছাত্রছাত্রী এসেছে এবং মালদা শহরের চল্লিশ জন ছাত্রছাত্রী এখানে হোস্ট হিসাবে থাকবেন। আরও দশজন দশজন করে ছাত্রছাত্রী এখানে এসে মোট একশো জন ছাত্রছাত্রী হোস্ট গেস্ট পদ্ধতিতে গ্রামের ছেলেমেয়েরা শহরের ছেলেমেয়েদের বাড়িতে থাকবে এবং তিন দিন ধরে হাতে কলমে বিজ্ঞান শিক্ষা করবে। এর পাশাপাশি এখানে মডেল কম্পিটিশান আছে, ওপেন কর্নার আছে, সবার দেশ আমাদের দেশ এই বিষয়ে কর্মসূচি আছে এবং কুসংস্কার বিরোধী কিছু কার্যক্রম। এর পাশাপাশি সন্ধ্যাবেলা যদি আকাশ পরিষ্কার পরিষ্কার থাকে আমাদের আকাশ দেখানো হবে টেলিস্কোপের সাহায্যে। এই সমস্ত বিষয়গুলি আমাদের ছাত্রছাত্রীরা দেখবে, শিখবে এবং আনন্দ করবে এবং শহরের পরিবেশ, গ্রামের পরিবেশ, দুই পরিবারের মধ্যে তাদের যে সম্পর্ক, সেই সম্পর্ক গড়ে উঠবে, বন্ধুত্ব গড়ে উঠবে। এই আমাদের লক্ষ্য।